আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 11 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উদারবন্দে গ্যাস পাইপলাইন বসানোর কাজ শুরু হলো। ড্রিল মেশিনে নারিকেল ভেঙে কাজের সূচনা করেছেন বিধায়ক মিহিরকান্তি। বড়খলার বাদ্রিপাড়ে চিতাবাঘের বিচরণ, খাঁচাবন্দি করতে ব্যর্থ বন বিভাগ। সিন্দুরা পিকনিক স্পটে অসামাজিক কার্যকলাপ, কাটিগড়া সার্কলে স্মারকপত্র। সমলিঙ্গ বিবাহ আইনত স্বীকৃত নয়, আগের রায় কোনো ভুল নেই, অনড় অবস্থানে সুপ্রিমকোর্ট। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে আমন্ত্রিত 10,000 বিশেষ অতিথি, ডাক পেলেন হস্ততাঁত শিল্পী থেকে শুরু করে বন দফতরের কর্মীরাও। ইন্ডিয়া জোটে আরো তীব্র ভাঙ্গনের সুর, কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুললেন শিবসেনার সঞ্জয় রাউত। প্রতিটি দল আলাদা আলাদাভাবে লড়লে ভুল কিছু নেই, বেসুরো তেজস্বীয়। এবং সর্বশেষ খবরটি হল, মনাচূড়া জিপি অফিস ভবনের শিলান্যাস সাংসদ কৃপানাথের। এবারে শুনুন বিস্তারিত খবর। গ্যাস সিলিন্ডারের জায়গায় এখন পাইপলাইন গ্যাস সরবরাহের তোড়জোড় চলছে। বরাকের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে লাইনের কাজ জোর কদমে চলছে। এর রেশ ধরে আনুষ্ঠানিকভাবে উদারবন্দে গ্যাস পাইপলাইন বসানোর কাজ শুরু হলো শুক্রবার বিকেলে। সনাতন নিয়ম অনুসারে নারিকেল ভেঙে এর সূচনা করলেন বিধায়ক মিহিরকান্তি সোম। উল্লেখ্য, পাইপলাইনের কাজের বরাত পেয়েছে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড। সহযোগী হিসেবে রয়েছে বিচিত্র কনস্ট্রাকশন কোম্পানি। এদিন বিধায়ক লোকনাথ মন্দিরের পাশে ডিরেকশন ড্রিল মেশিনের কাজের সূচনার পর আয়োজিত সভায় বক্তব্য রাখেন পূর্ব ভারতীর দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার অম্বুজ শ্রীবাস্তব, অভিজিৎ দাস, শিবজ্যোতি ভট্টাচার্য, ঋত্বিক বরদলৈ, মানস কুমার শর্মা সহ অন্যান্যরা। বিধায়ক সহ কোম্পানির পক্ষে জানানো হয়েছে, সরকারের নির্দেশ অনুসারে শীঘ্রই ঘরোয়া এবং বাণিজ্যিক গ্যাস সংযোগের কাজ শেষ করার চেষ্টা চলছে। এ নিয়ে সবার সহযোগিতা কামনা করা হয়েছে। উল্লেখ্য, পাইপলাইনে গ্যাস আনা হবে বাঁশকান্দি থেকে। গ্রাহকদের রেজিস্ট্রেশনের কাজ শীঘ্রই শুরু হয়ে যাবে বলে জানা গেল। মিহিরকান্তি সহ গ্যাস কোম্পানির কর্মকর্তারা বলেন, পাইপলাইন বসালে গ্রাহকের অর্থ সাশ্রয় হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে বড়খলার বাদ্রিপাড়ে চিতাবাঘের বিচরণ, খাঁচাবন্দি করতে ব্যর্থ বন বিভাগ। গুজব নয়, এবার বন বিভাগের লোকেরা স্বচক্ষেই প্রত্যক্ষ করলেন বাঘের বিচরণ। এমনকি সেলফোনে বন্দি করলেন ভয়ানক চিতাবাঘের ছবি। তবে বাঘকে খাঁচায় বন্দি করার প্রয়োজনীয় হাতিয়ার না থাকায় দিনভর প্রচেষ্টার পর রাতে আগুন জ্বালিয়ে বাজি পটকা পুড়িয়ে বড়াইল অভয়ারণ্য মুখে সেই চিতাবাঘটিকে তাড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ফেললেন বন বিভাগীয় লোকেরা। আর এমন ঘটনা সংঘটিত হল বড়খলার বড়াইল অভয়ারণ্য অঞ্চল বেষ্টিত বড়খলার দুর্গম কচুখাল। উল্লেখ্য, গত দিন কয়েক থেকে বড়খলার বিভিন্ন অঞ্চলে বাঘের বিচরণের খবর পাওয়া গিয়েছিল। কিছুদিন আগে বাঘের আতঙ্কে ত্রাহি ত্রাহি পরিস্থিতি হয়েছিল বড়খলার বাদ্রিপাড় বেড়াখাল গ্রামে।
রাতে বাঘ বেরোনোর খবরে আতঙ্কের শেষ ছিল না গ্রামবাসীদের মধ্যে। শেষমেশ আত্মরক্ষায় রাতে লাঠি টর্চ নিয়ে বাঘ তাড়াতে মাঠে নামেন গ্রামবাসীরা। জনৈক ব্যক্তি ভয়ানক সেই বাঘের ছোট ভিডিও ক্লিপ নিজের মোবাইলে বন্দি করে রেখেছিলেন। এরপর সেটা সামাজিক মাধ্যমে প্রচার হতে অনেকেই সেটার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে বাঘ গেলেও বেড়াখালে গ্রামবাসীদের মন থেকে আজও যায়নি বাঘের আতঙ্ক। স্থানীয় লোকদের কথায় অনেকেই এখনো রাতে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন। আর বাঘের বিচরণের সত্যতা নিয়ে যখন চলছে ঝাড়ফুঁক, ঠিক সেই সময় লোকালয়ে বাঘের আনাগোনার সত্যতা প্রকাশ্যে এলো। জানা গেছে, বৃহস্পতিবার রাতে বড়খলার পাহাড়ি কচুখাল এলাকার একটি বসত বাড়ির গোয়ালঘরে আশ্রয় নেয় একটি চিতাবাঘ। কয়েকটি হাঁস মুরগি মেরে খেতে থাকে বাঘটি। নজরে পড়ে বাড়ির লোকের। খবর ছড়িয়ে পড়তে আতঙ্ক বিরাজ করে গোটা এলাকায়। খবর দেওয়া হয় বন বিভাগের মাড়ুয়াচূড়া বিট অফিসে। বন কর্মীদের নিয়ে কাকভোরে চিতাবাঘ উদ্ধারে নামেন বিট অফিসার। শুরু ম্যারাথন প্রচেষ্টা। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কালাইন রেঞ্জার যতীন্দ্র মোহন দাস। কিন্তু গোয়ালঘরে লুকিয়ে থাকা বাঘটি খাঁচাবন্দি করার মতো কোনো সুযোগ ছিল না বন কর্মীদের। এতে বন বিভাগীয় তরফে যোগাযোগ করা হয় কাছাড় ও শ্রীভূমি ডিএফওর সঙ্গে। শেষমেশ সন্ধ্যার পর আগুন জ্বালিয়ে বাজি পটকা পুড়িয়ে ভয় দেখিয়ে চিতাবাঘটিকে বড়াইল অভয়ারণ্য অভিমুখে তাড়িয়ে দেওয়া হয়। বন বিভাগের কর্মীদের কথায়, বাঘকে পিঞ্জিরাবন্দি করা দূরের কথা, একটি মস্ত আকৃতির একটি চিতাবাঘ। কোনোভাবে একটি ছবি তুলেছেন মাত্র তারা, মোবাইলে ভিডিও করার মতো সাহস হয়নি। অপরদিকে সিন্দুরা পিকনিক স্পটে অসামাজিক কার্যকলাপ, কাটিগড়া সার্কেলে স্মারকপত্র। দীর্ঘ বছর থেকে কালাইন এলাকার বহু জায়গা পিকনিক স্পট হিসেবে চিহ্নিত। আর সেই সব স্থানে বরাক উপত্যকার বিভিন্ন এলাকার মানুষ প্রতি বছর পিকনিক করতে আসেন। বিশেষ করে কাটিগড়া মেঘালয় সীমান্তবর্তী মালিডহর হচ্ছে একটি পিকনিক স্পট, অপরটি হচ্ছে সিন্দুরা। প্রতি ডিসেম্বর ও জানুয়ারি মাসে উপচে পড়া ভিড় জমে উঠে এখানে। অনেক সময় বড় ধরনের অঘটনও ঘটে পিকনিক স্পটে। গত বছরে সিন্দুরায় জলে ডুবে মৃত্যু হয়েছিল শিলচরের এক যুবকের। শুক্রবার বৃহত্তর সিন্দুরা পিকনিক স্পট এলাকার উপজাতি সম্প্রদায়ের লোক ও কালাইন এলাকার সচেতন লোকরা কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টুলনের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। তাদের অভিযোগ, সিন্দুরা পিকনিক স্পটে বরাক উপত্যকার বিভিন্ন এলাকা থেকে আসা লোকরা পিকনিকে এসে মারপিট সহ লারাং নদীকে নোংরা করে চলে যান। এরপর থেকে উপজাতি মানুষেরা লারাং নদী থেকে জল নিতে পারেন না। লারাং নদীর জল পান করে দিন যাপন করছেন উপজাতি সম্প্রদায়ের লোকেরা। কিন্তু পিকনিক স্পটে বরাকের বিভিন্ন স্থান থেকে আসা লোকেরা গোটা লারাং নদী সহ আশেপাশের এলাকা নোংরা করে রেখে যান। এছাড়া মাইকের আওয়াজে পরিবেশ নষ্ট হয়। যুবক যুবতীদের অসভ্য ব্যবহার সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হতে দেখা যায় বলে অভিযোগ। গত বৃহস্পতিবার দুপুরে যুবতীর ছবি তোলা নিয়ে দুই পক্ষের মারপিটে বহু জখম হয়েছে। স্থানীয় উপজাতি মানুষকে মারপিটের ঘটনা সামাল দিতে হয়েছে। প্রতি বছরই এভাবে বিভিন্ন অঘটন ঘটে সিন্দুরা পিকনিক স্পটে। শীঘ্রই সিন্দুরা পিকনিক স্পটে নোংরা পরিবেশ ও লারাং নদীর বেহাল অবস্থা সরেজমিনে পরিদর্শন করে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
কাটিগড়ার সার্কল অফিসার রবার্ট টুলার তাদের আশ্বাস দেন, শীঘ্রই এ ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন। কালাইন পুলিশ আধিকারিককে এ ঘটনা জানালে কালাইন থানার ওসিকে কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। অপরদিকে সমলিঙ্গ বিবাহ আইনত স্বীকৃত নয়, আগের রায়ে কোনো ভুল নেই, অনড় অবস্থানে সুপ্রিম কোর্ট। সমলিঙ্গ বিয়ে নিয়ে পূর্ববর্তী রায়ে কোনো ত্রুটি নেই, তাই সেটা পুনরায় বিচার করে দেখার কোনো প্রশ্নই উঠে না, সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সমলিঙ্গ বিয়ে নিয়ে 2023 সালের অক্টোবরে দেওয়া রায়ের পুনর্বিবেচনার জন্য জমা পড়া একাধিক আবেদন খারিজ করে এই সিদ্ধান্ত জানিয়েছে বিচারপতিদের 5 সদস্যের বেঞ্চ। বিচারপতি BR Gavai, Suryakant, BV Nagarathna, PS Narasimha এবং দীপঙ্কর দত্তের বেঞ্চে সমলিঙ্গ বিবাহ নিয়ে পুনর্বিবেচনার আর্জি জমা পড়েছিল। সেই সব আবেদন খারিজ করে দিয়ে বেঞ্চ জানিয়েছে, আগের রায় কোনো ভুল ছিল না। বিচারপতি রবীন্দ্র ভাট ও হিমা কোহলির দেওয়া রায় পুনর্বিশ্লেষণ করে দেখা হয়েছে, আমরা তাতে কোনো আইনগত ত্রুটি পাইনি, তাই রিভিউ পিটিশন খারিজ করা হলো। উল্লেখ্য, 2023 সালের 17 অক্টোবর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ সমকামী সম্পর্ককে স্বাভাবিক বলে স্বীকৃতি দিলেও সমলিঙ্গ বিবাহে আইনি অনুমোদন দিতে অস্বীকার করে শীর্ষ আদালত রায় স্পষ্ট করেছিল যে আদালতের কাজ আইন তৈরি করা নয়, তবে ব্যাখ্যা দেওয়া। সংসদ ও বিধানসভা চাইলে সমলিঙ্গ বিবাহকে আইনত স্বীকৃতি দিতে পারে। রায়ে সুপ্রিম কোর্ট সমকামী সম্পর্ককে স্বাভাবিক বলে উল্লেখ করে সমলিঙ্গের যুগলকে হেনস্থা না করা এবং LGBTQ সম্প্রদায়ের অধিকার সুরক্ষিত করার বিষয়েও নির্দেশ দেওয়া হয়। তবে পরে সেই রায়ের পুনর্বিবেচনার দাবিতে একাধিক আবেদন জমা পড়ে। 2024 সালের জুলাই থেকে পুনর্বিবেচনার আবেদনের শুনানি শুরু হয়েছিল। তবে বেঞ্চ আগের রায়ের যথার্থতা নিশ্চিত করে জানায়, এই বিষয়ে হস্তক্ষেপের প্রয়োজন নেই। অপরদিকে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে আমন্ত্রিত 10,000 বিশেষ অতিথি ডাক পেলেন হস্ততাঁত শিল্পী থেকে শুরু করে বন দফতরের কর্মীরাও। 76তম প্রজাতন্ত্র দিবসে কর্তব্যপথে আমন্ত্রিত হয়েছেন 10,000 বিশেষ অতিথি। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ দেখার সুযোগ পাচ্ছেন প্যারালিম্পিকে অংশগ্রহণকারী খেলোয়াড় থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের পঞ্চায়েত প্রধানরা। এছাড়া থাকছেন দেশের সবচেয়ে উন্নত মানের গ্রামের বাসিন্দারা। পাশাপাশি হস্ততাঁত শিল্পী থেকে শুরু করে বন দফতরের কর্মীরাও থাকছেন অনুষ্ঠানে। কেন্দ্রীয় সরকারের তরফে এই তথ্য জানানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই বিশেষ অতিথিরা দেশের নানা রকম ক্ষেত্রে কাজ করেন। তাদের নিয়ে 31টি বিভাগ করা হয়েছে। দেশের সবচেয়ে উন্নত গ্রামের পঞ্চায়েত প্রধান, বিপর্যয় মোকাবিলা কর্মী, সবচেয়ে ভালো জলযোদ্ধারা, বিভিন্ন গ্রাম থেকে আসা অতিথি, উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে অতিথি, পেটেন্ট হোল্ডার, স্টার্ট আপ, সড়ক নির্মাণকারী শ্রমিকরাও এই তালিকায় রয়েছেন।
মন্ত্রক জানিয়েছে, অলিম্পিকে পদকজয়ী দাবাড়ু, ব্রিজ ওয়ার্ল্ড গেমসে রূপজয়ী এবং স্নুকার বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনাজয়ী খেলোয়াড় রয়েছেন বিশেষ অতিথির তালিকায়। বিবৃতিতে বলা হয়, স্বর্ণিম ভারতের বৈচিত্র্যময় প্রেক্ষাপটের এই স্থপতিদের মধ্যে অনেকে বিভিন্ন ক্ষেত্রে খুব ভালো অবদান রেখেছেন। তারা সরকারের প্রকল্পগুলিকে সবচেয়ে ভালোভাবে কাজেও লাগিয়েছেন। তাদের সম্মান জানাতে এই বিশেষ উদ্যোগ। সূত্রের খবর, প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে এই বিশেষ অতিথিরা ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল, প্রধানমন্ত্রীর সংগ্রহালয় এবং রাজধানীর অন্য সব গুরুত্বপূর্ণ জায়গা ঘুরে দেখার সুযোগ পাবেন। অপরদিকে ইন্ডিয়া জোটে আরও তীব্র ভাঙ্গনের সুর, কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুললেন শিবসেনার সঞ্জয় রাউত। ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ক্রমেই বাড়ছে। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস আম আদমি পার্টির খেওয়াখেওয়ি নিয়ে বিরক্ত হয়ে আগেই জোট ভেঙে দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ওমর ছাড়াও আগে আরও একাধিক শরিক দল ইন্ডিয়ার নেতৃত্বে কংগ্রেসের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছিল। সেই তালিকায় এবার যোগ হল শিবসেনার উদ্ধব শিবির। দলের নেতা সঞ্জয় রাউত প্রকাশ্যে মন্তব্য করেছেন, ইন্ডিয়া জোটের সমন্বয় রক্ষার দায়িত্ব কংগ্রেসের, কিন্তু তা যথাযথভাবে পালন করা হচ্ছে না। তার মতে কংগ্রেসের এই দায়িত্ব পালনে গাফিলতি জোটের অস্তিত্ব নিয়ে বড় প্রশ্ন তুলেছে। সঞ্জয় রাউত ইন্ডিয়া জোটের টিকে থাকার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, ওমর আবদুল্লাহ, অরবিন্দ কেজরিওয়াল সহ অন্য নেতারা প্রকাশ্যে বলেছেন যে জোটের আর অস্তিত্ব নেই, তা অত্যন্ত উদ্বেগজনক। রাউত আরও বলেন, আমরা একসঙ্গে লোকসভা নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং ভালো ফলও পেয়েছিলাম, কিন্তু এরপর আমাদের সবার দায়িত্ব ছিল জোট বাঁচিয়ে রাখা, বিশেষ করে কংগ্রেসের। কংগ্রেসকে সবার সঙ্গে আলোচনায় বসে জোটের স্বার্থে সিদ্ধান্ত নিতে হতো, কিন্তু এতদিন ধরে কোনো গুরুত্বপূর্ণ বৈঠক হয়নি। বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদব এই জোট নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, ইন্ডিয়া জোট শুধুমাত্র লোকসভা নির্বাচনের জন্য তৈরি হয়েছিল এবং এখন এটি অন্য কোনো উদ্দেশ্য সাধন করছে কিনা সেই বিষয়ে সন্দেহ তৈরি হয়েছে। তেজস্বী বলেন, দিল্লিতে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে যে দ্বন্দ্ব চলছে তাতে কিছু অস্বাভাবিক কিছু নেই। আমাদের মূল লক্ষ্য ছিল বিজেপিকে হারানো, যা 2024 সালে লোকসভা নির্বাচনের জন্যই ছিল। এখন যদি প্রতিটি দল আলাদা আলাদাভাবে লড়ে তাতে কিছু ভুল নেই। উল্লেখ্য, গত কয়েকদিনে ইন্ডিয়া জোটের মধ্যে টানাপোড়েন এবং ভাঙনের আশঙ্কা আরও বাড়ছে। ওমর আবদুল্লাহ সম্প্রতি মন্তব্য করেছিলেন যে যেভাবে চলছে তাতে জোট ভেঙে দেওয়া উচিত। এর মধ্যে আরও দুই শরিকের এমন অবস্থানে কংগ্রেসের উপর চাপ বাড়ছে, কারণ তারা এখনও জোটের বিভিন্ন সদস্যের সঙ্গে কোনো গঠনমূলক আলোচনা করেনি। এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ অনিশ্চিত বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অপরদিকে মনাচূড়া জিপি কার্যালয় গৃহের শিলান্যাস করলেন সাংসদ কৃপানাথ। লালা ব্লক সংলগ্ন এলাকায় এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে কৃপানাথ বলেন, মনাচূড়া জিপির নিজস্ব কার্যালয় গৃহ না থাকায় নানা রকম অসুবিধা হতো। ফলে মনাচূড়া এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই জিপির নিজস্ব কার্যালয় ভবন নির্মাণের। এই দাবি পূরণ হয় তিনি সন্তোষ ব্যক্ত করেন।
সাংসদ আরও জানান, হাইলাকান্দি জেলার উন্নয়নের জন্য এবছর তার সাংসদ তহবিলের অর্থ হাইলাকান্দিতে ব্যয় করবেন। শিলান্যাস অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন লালা ব্লকের বিডিও আদিত্য মুখার্জি, যুব মোর্চার হাইলাকান্দি জেলা সভাপতি মিলন দাস, আয়নাখাল মণ্ডল বিজেপির সভাপতি কিরণ তিরি, যুব মোর্চার সদস্য সৌমিত্র দে, মনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি গৌতম শুক্লবৈদ্য, বুলন শুক্লবৈদ্য প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।